কোচবিহার শহরের নতুন পল্লীতে ঘটেছে এক মানবিক ও আবেগ মেশানো ঘটনা। প্রায় আঠেরো থেকে কুড়ি বছর আগে স্বামী রতন ভগতকে ছেড়ে ছেলেকে নিয়ে অন্যত্র চলে যান স্ত্রী মঞ্জুলা ভগত। এরপর থেকে তিনি আর স্বামী বা বাড়ির প্রতি কোনো যোগাযোগ রাখেননি বলে অভিযোগ এলাকাবাসীর। স্ত্রী ও সন্তানের অনুপস্থিতিতে মানসিক অবসাদে ভুগতে থাকা রতন ভগত একদিন গলায় ফাঁস দিয়ে জীবন শেষ করেন। স্বামীর মৃত্যুর খবর জানাতে এলাকাবাসী মঞ্জুলা দেবী ও তার ছেলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কেউই আসেননি। শেষ পর্যন্ত রতন ভগতের দু একজন নিকট আত্মীয়র সাথে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করেন স্থানীয়রাই। এরপর বহু বছর ধরে তারা বাড়িটিও দেখাশোনা করেন। বাড়ির ভেতরে থাকা মায়ের মন্দির সংস্কার থেকে শুরু করে প্রতিদিনের পূজা সবই চালিয়ে এসেছেন এলাকার মানুষ। ওই বাড়িটি তাদের কাছে হয়ে ওঠে আস্থার কেন্দ্র, ধর্মীয় ভরসার স্থান। এরই মাঝে সম্প্রতি মঞ্জুলা দেবী আকস্মিকভাবে বাড়িতে এসে জানান, এটি তার শ্বশুর ও স্বামীর সম্পত্তি, তাই তিনিই এখানে থাকবেন।
থাকতেন না, আজ এখন আপনি এসেছেন।
না, দীর্ঘদিন না, প্রায় সতেরো আঠেরো বছর হবে। আবার এলাম, কর্মসূত্রে বাইরে গিয়েছিলাম।
আচ্ছা, এখন কি হলো আর কি বিষয়টা?
তারপরে এসে দেখি আমার স্বামী মৃত, প্রয়াত হয়ে গেছে। এখন এরা বলছে যে তোমার বাড়িতে থাকা চলবে না, মানে বাড়িতে ঢুকতে দিচ্ছে না। অনেক দিন থেকে মিটিং চলছে, মিটিং চলছে। আমি তো অসহ্য হয়ে গেছি, কত কষ্টের মধ্যে দিন যাপন করছি। আমার ইনকামও নেই যে আমি খাওয়া দাওয়া করবো, খেতেও পাচ্ছি না, অন্যের বারান্দায় ঘুমোচ্ছি কত কষ্ট করে। তখন আমি এরা বলছে, এখন এরা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা মন্দির আমাদের অধিকার না। হ্যাঁ, আমি মন্দির ছেড়ে দিয়েছি। ওদেরকে বলেছি যে হ্যাঁ তোমরা মন্দির যা দেখাশোনা করো, তো সবাইকার মন্দির এটা, আমি মন্দির দিয়ে দিলাম। এখন তাও ওরা কি সিদ্ধান্তে পৌঁছলো সেটা এখন ফাইনাল হবে আর কি।
মানে এই বাড়িটি কার?
বাড়িটা আমার স্বামীর, আমার শ্বশুরের।
আচ্ছা, মানে এরিয়াটাও কি মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো টোটাল কালী মন্দিরও আমাদেরই ছিল।
আচ্ছা, আপনাদের আপনাদের বাড়িতে ঢুকতে বাধা কে দিয়েছে?
বাধা মানে কি, এরা কয়জন বলছে যে এখন বাড়িতে ঢোকা যাবে না, একটা অ্যাপ্লিকেশন হবে, মানে কাগজপত্র হবে তারপর এই।
আচ্ছা আচ্ছা, আপ-
তা কতদিন থেকে এই মিটিং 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 চলছে। এ তো এতে মানে আমার অসহ্য হয়ে যাচ্ছে, আর আমি পাচ্ছি না, আমি সংসার চালাতে পারছি না।
মানে আপনি কি আজই এসেছেন এখানে?
না না, আমার দেড় বছর দু বছর হয়ে গেল এখানে আসার।
আচ্ছা, এতদিন কোথায় থ- থাকতেন? দে- দেড় বছর।
এতদিন কর্মসূত্রের বাইরে বাইরে ছিলাম, যাযাবরের মতন ঘুরে বেড়াতাম, মানুষের বাড়িতে ঝিগিরি করতাম, বাসন মাজতাম। আমার ছেলে ওই যে কাগজ কুড়িয়ে বেড়াতো, লোহাটি এসব কুড়িয়ে বেড়াতো, এইসব করতো।
আচ্ছা, মানে দীর্ঘদিন সতেরো বছর আপনি বাইরে ছিলেন, তারপরে দে- দেড় বছর আগে আপনি
হ্যাঁ,
তিরিশ বছর তিরিশ বছর কিসের সতেরো বছর?
এসেছিলেন।
তিরিশ না, কে বললো তিরিশ?
আচ্ছা আচ্ছা আচ্ছা
রতনদার মারাই তো বাইশ পঁচিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর না, সতেরো আঠারো হবে, ওই বিশ বছর হবে ধরো।
আচ্ছা, আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন, আপনার নামটা কি?
আর আমার মঞ্জুলা ভগত, আমার স্বামীর নাম রতন ভগত।
তোমরা এখানে এসে থাকতে পারো, দেখো কোনো অসুবিধা নেই কারো,
মঞ্জুলা ভগত।
হ্যাঁ,
তোমরা এখানে জায়গাটা বেচতে পারো।
ঠিক আছে।
মঞ্জুলা ভগত।
এলাকাবাসীর সমস্যা ছিল অন্য জায়গায়। তারা জানেন আইনের অধিকার তারই, তবে আশঙ্কা ছিল আগের মতো আবার যদি তিনি বাড়ি বিক্রি করে চলে যান তাহলে তাদের প্রিয় মন্দির ও পূজাস্থল অনিশ্চয়তায় পড়বে। ফলে আলোচনার পর তারা বাড়িতে থাকতে দেন, তবে শর্ত সাপেক্ষে। বাড়িটি তিনি বিক্রি করতে পারবেন না, মন্দিরে এলাকাবাসীর পূজার অধিকার বজায় থাকবে। স্থানীয়রা জানান এটি বিরোধ নয়, বরং বাড়ি ও মন্দিরকে কেন্দ্র করে গড়ে ওঠা তাদের বহু বছরের আবেগের জায়গা। তারা শুধু চান পুজোর স্থল যেন অক্ষুণ্ণ থাকে এবং ভবিষ্যতে কোনো অনিশ্চয়তা না তৈরি হয়।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.